আসসালামু আলাইকুম এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা মাত্র কলেজে উঠছো, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি একটা ভয় কাজ করবে একটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে কেমিস্ট্রি। সো আসলেই প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা ভয় পায়। তুমি যদি একটা সার্ভে করো যে তোমার ফ্রেন্ড অথবা তুমি নিজে কি প্রশ্ন করো তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা, সবাই বল ম্যাক্সিমাম বলবে হচ্ছে ফিজিক্স, কেউ কেউ বলবে ম্যাথ, কেউ কেউ বলবে biology. But most of the case এটা দেখা যায় যে কেউ কেমিস্ট্রি বলে না। কারণ কি, কেমিস্ট্রি আসলে অনেকে পছন্দ করে না এই জন্য যে এটা কীভাবে পড়তে হয় এটা আসলে ধরতে পারে না। সো আজকে আমরা কভার করবো যে কীভাবে কেমিস্ট্রিতে একদম বুক চয়েস থেকে শুরু করে কীভাবে পড়াশোনার স্ট্র্যাটেজি এবং কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সব কিছু একসাথে এক ভিডিওতে কভার করবো। So this is very important for you. So book সিলেকশনের ক্ষেত্রে প্রথমে আসি হাজারি নাগ স্যারের বই। এটা সবার জন্য important as a medical aspirant এবং ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট দুইজনের জন্যই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এখানে বেসিক্যালি সবচেয়ে বেশি ইনফরমেশন দেওয়া আছে অ্যান্ড এমসিকিউ বা থিওরির জন্য সবচেয়ে বেস্ট বই বলা যায়। আর যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ম্যাথ প্র্যাকটিস করতে চাও, জাস্ট ম্যাথ প্র্যাকটিসের জন্য তোমরা হচ্ছে গুহ স্যারের বইটা জাস্ট ফর ম্যাথ প্র্যাকটিস এটা নিতে পারো। বাট থিওরির জন্য হাজারি হাজারি নাগ স্যারের বই is best. আগে বুঝতে হবে যে আসলে কেমিস্ট্রিতে ম্যাথ বেশি আসে নাকি কি থিওরি বেশি আসে, কোনটা বেশি ইম্পর্টেন্ট। সো আসো আগে তোমাদেরকে বলি যে কেমিস্ট্রি পড়ার পুরো স্ট্র্যাটেজি কী। প্রথমত তোমাদের একটা মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে অনেকেই বলে এটা অনেক কঠিন একটা বই, যেমন হচ্ছে তোমাদের অনেকেই অর্গানিক কেমিস্ট্রির নাম করে পুরো সেকেন্ড পেপারকে একদম অর্গানিক কেমিস্ট্রি বানিয়ে ফেলে, মানে এতটা ভয় তোমাদের মধ্যে কাজ করে, আয় হায় আমি তো পারবো না। কিন্তু এখানে সবচেয়ে মারাত্মক ভূমিকা পালন করে হচ্ছে যে তোমার টিচার। তোমার টিচার যদি তোমার মধ্যে ভয় ঢুকিয়ে দেয় তাহলে হচ্ছে তুমি ভয় পেয়ে যাও এবং পরবর্তীতে এটা পড়তে তোমার অনীহা জাগে। সো তোমাকে প্রথমেই ফিয়ার দূর করতে হবে তোমার মধ্যে থেকে, কারণ তুমি ফিজিক্স পারো, ফিজিক্সের জটিল জটিল ম্যাথ করতে পারো, ম্যাথের ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন ওগুলো তুমি ভিজুয়ালাইজেশন ছাড়াই পারো, তুমি জাস্ট ফর্মুলা পারলে পারো। কিন্তু কেমিস্ট্রি কেন পারবে না ভাই? কেমিস্ট্রি তো ভিজুয়ালাইজ করা যায়, কিন্তু তুমি ওইটা ভিজুয়ালাইজ করো না, স্ট্র্যাটেজি জানো না আসলে। তো প্রথমে হচ্ছে যে কেমিস্ট্রিতে থিওরি আসে এবং ম্যাথ আসে। সো কোনটা বেশি ইম্পর্টেন্ট? আসলে কেমিস্ট্রিতে আমাদের ম্যাক্সিমাম টিচার যারা, তারা হচ্ছে ম্যাথ সারা জীবন ম্যাথ করে, থিওরির দিকে একটু কম ফোকাস, কিন্তু রিয়েলিটি হলো এক্সামে এক্সামে থিওরি আসে, থিওরি বেশি আসে। কত পার্সেন্ট? সেভেন্টি পার্সেন্টের মতো, sixty five to seventy percent just theory আসে, আর বাকি হচ্ছে বাকি থার্টি পার্সেন্ট আসে ম্যাথ। সো তোমরা যদি এই থার্টি পার্সেন্টের জন্য সেভেন্টি পার্সেন্টকে ইগনোর করো বা কম এফোর্ট দাও, তাহলে তোমরা কি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে? পারবে না। এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে, তারপরে সিকিউ আসবে, এডমিশনে কোয়েশ্চেন আসবে। সো সব কিছু ডিপেন্ড করে তোমার থিওরি কতটুকু কভার করছো। ম্যাথ যে করবা করবা না এমন না, করতে হবে। তো তবে ম্যাথ বইয়ের যেই মেইন বইয়ের মেইন বইয়ের যেই ম্যাথগুলো আছে ওইগুলো ইম্পর্টেন্ট। তোমরা মেইন বইয়ের ম্যাথের কনসেপ্ট ক্লিয়ার করো এবং ম্যাথ করতে থাকো। তুমি যদি মেইন বইয়ের ম্যাথ পারো, তুমি যে কোনো বইয়ের ম্যাথ পারবা, যে কোনো কোয়েশ্চেন সলভ করতে পারবা তুমি। আর তোমাকে আইআইটি জেই এইগুলার কোয়েশ্চেন সলভ করতে হবে না, কারণ এতটা হার্ড করে না কেমিস্ট্রিতে ম্যাথ। এখন আসি যে আসলে কেমিস্ট্রি কীভাবে পড়বো। সো ফার্স্ট অফ অল তোমাকে একটা জিনিস ক্লিয়ার করতে হবে যে তুমি ফিজিক্সের যেই ম্যাথগুলো, যেমন গতি, মনে করো এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করছে, এই পয়েন্টে আসছে, ঘুরে ফিরে আসছে, এখানে সরণ কত, এগুলা তুমি ভিজুয়ালাইজ করতে পারতেছো, এই জন্য তোমার বুঝতে সুবিধা হচ্ছে। সো তুমি কেমিস্ট্রিতে সমস্যা হয় সবার বিক্রিয়া নিয়ে। সো বিক্রিয়াগুলো কীভাবে হচ্ছে ভিজুয়ালাইজ করবা, তোমরা গুগলে সার্চ করতে পারো যে রিয়েকশন রিয়েকশন রিলেটেড অনেক ওয়েবসাইট আছে। সো ওইখানে তোমরা নিজেরা নিজেরা বিভিন্ন মৌল দিয়ে যে সোডিয়ামের সাথে ক্লোরিন দিলে লবণ হয়ে যাচ্ছে, এটা কিভাবে হচ্ছে, পুরা যে প্রসেসিং ওইটা দেখা যায়। সো তোমরা যখন একটা ইকুয়েশনের সাথে এখানে ক্লোরিনের বদলে ম্যাগনেসিয়াম দিলে কি হচ্ছে, সো তোমরা প্রত্যেকটা ইকুয়েশন প্রত্যেকটা রিয়াকশন দেখবা এবং যখন তোমরা এটা ফিল করতে পারবা তখন তোমাদের কাছে কেমিস্ট্রি ভালো লাগবে। এরপরে আসো যে কেমিস্ট্রিতে কিন্তু হাজার হাজার টপিক আছে, একটা চ্যাপ্টারে মিনিমাম দেড়শো থেকে দুইশোটা টপিক থাকে। তো তোমাদের কি এই দুশোটা টপিকই পারতে হবে? পরীক্ষা এত বড় একটা বই, তোমাকে পুরো চারশো পাঁচশো পেজের এই বইটা সলভ করতে হবে? তাও একটা না দুইটা, প্রায় এক হাজার পেজ কি মুখস্থ থাকতে হবে না। মেইনলি হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট টপিক যেগুলা, এইগুলা পড়বা। ইম্পর্টেন্ট টপিক থেকেই কেমিস্ট্রিতে ম্যাক্সিমাম কোয়েশ্চেন করে এবং বিগত বছরে লাস্ট ইয়ারের কোয়েশ্চেন সলভ যদি করে যাও তুমি পঞ্চাশটা টপিক এমন পাওয়া যে যেগুলো থেকে রেগুলার কোয়েশ্চেন করে, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এই টপিকগুলো যদি যখন তুমি ক্লিয়ার করে যাবা তোমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক তুমি ক্যারি করতে পারবে। তোমার এই যে দুইশোটা টপিক বা দুইশো বা এত বেশি টপিক, ওগুলো জানার জন্য তুমি চাইলে পড়তে পারো। তবে পঞ্চাশটা টপিক এমন রাখো যে আমি এগুলাতে এক্সপার্ট, এগুলা থেকে যে কোনো কোয়েশ্চেন আসুক আমি পারবো, তাহলে তোমার পরীক্ষার প্রস্তুতি একদম বেস্ট হয়ে যাবে। তো ইম্পর্টেন্ট টপিক্সগুলো পড়বা। এরপরে প্র্যাকটিস ম্যাথ, হ্যাঁ ম্যাথগুলো যখন তুমি কনসেপ্ট ক্লিয়ার করবা তখন তোমার মেইন কাজ হবে যে তোমার মেইন বইয়ের যতটা ম্যাথ আছে, মেইন বইয়ের অনুশীলনীর ম্যাথ, মেইন বইয়ের যে উদাহরণের ম্যাথ, সবগুলো তোমাকে পারতে হবে, বুঝে বুঝে করতে হবে। তুমি যদি এই মেইন বইয়ের ম্যাথগুলো একদম কভার করে ফেলো, তুমি বুয়েটের ইভেন ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাথও কভার করে ফেলতে পারো, মানে এতটা হার্ড করে না কেমিস্ট্রিতে ম্যাথ। এরপরে তোমাদের সিকিউ টাইপ বোঝার জন্য বা এমসিকিউ বোঝার জন্য মেড ইজি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য made easy mandatory, made easy solve করা। কারণ যখন তুমি বিগত বছরের কোয়েশ্চেন সলভ করবা তখন তুমি আইডিয়া পাবা যে আসলে পরীক্ষার কোয়েশ্চেন কোনগুলো আসে, কোনগুলো ইম্পর্টেন্ট আসে, সো কোনগুলো তোমাকে একটু বেশি এফোর্ট দিয়ে পড়তে হবে। কারণ লাস্ট ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করে তুমি একটা প্যাটার্ন খুঁজে পাবা এবং ওই প্যাটার্ন অনুযায়ী তুমি যখন বই খুলবা তখন দেখবা আচ্ছা এটা ইম্পর্টেন্ট টপিক, এটা দাগ দিয়ে রাখবা এবং এগুলো সলভ করবা। এরপরে আসছে হচ্ছে তুমি আইডেন্টিফাই কোয়েশ্চেন প্যাটার্ন, এটা বললাম যে মেড ইজি সলভ করলে তোমরা কোয়েশ্চেন প্যাটার্ন আইডেন্টিফাই করতে পারবা। এখন আসো যে কোন কোন চ্যাপ্টার আসলে ইম্পর্টেন্ট কেমিস্ট্রিতে। সো প্রথমে ফার্স্ট পেপারে যদি আসি যে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এটা একদম লেস ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, জাস্ট তুমি রিডিং দিতে পারো, বাট এটা থেকে তেমন কোয়েশ্চেন আসে না। এবং এমসিকিউ বিগত বছরে খুব কম আসছে, মানে আসেও নাই কোনো কোনো বোর্ডে, কোনো কোনো বোর্ডে একটা দুই একটা আসছে। সো এটা একদম less important chapter, but very very important. এটা হচ্ছে বলা যায় যে কেমিস্ট্রির একটা ভিত্তি, সবাই এটা দিয়েই শুরু করতেছে, বা তোমরা অনেকেই হচ্ছে যারা ফার্স্ট ক্লাস করবা বা প্রথম যে চ্যাপ্টারটা ক্লিয়ার করবা সেটা হচ্ছে গুণগত রসায়ন। সো গুণগত রসায়ন এখানে অনেকগুলো টপিক আছে, সো তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো কভার করতে হবে। আমরা সেইটা দেখিয়ে দেবো যে টপিক ওয়াইজ যখন সিরিজ আসবে তখন তোমাদের দেখিয়ে দেবো কোন চ্যাপ্টারে কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট। এরপরে আসে হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। ফার্স্ট পেপারের খুবই ইম্পর্টেন্ট একটা chapter, very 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 important একটা, এবং এটা হচ্ছে তোমার কেমিস্ট্রির ভিত্তি। তুমি যখন রাসায়নিক বন্ধন ভালোভাবে বুঝবা এবং মৌলের সকল মৌল সম্পর্কে ভালোভাবে জানবা, তুমি নেক্সট বিক্রিয়া কীভাবে করতে হয় ওটা ভালোভাবে বুঝে যাবা। সো এইটা খুবই ইম্পর্টেন্ট দিয়ে একটা পড়তে হবে। তবে আগে ফার্স্ট পেপারের হচ্ছে গুণগত রসায়ন সলভ করা, দেন হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন সলভ করা। এই যে একটা চ্যাপ্টার রাসায়নিক পরিবর্তন, এইটা হচ্ছে টাইপ ভিত্তিক একটা চ্যাপ্টার, যেখানে তোমার হচ্ছে ম্যাথই বেশি থাকে। সো কেপিকেসির ম্যাথ, আরও অনেক ধরনের ম্যাথ আছে, সো সমীকরণ ম্যাথ এগুলা বেশি থাকে। সো এখানে কয়েকটা টপিক যেগুলো ইম্পর্টেন্ট এবং এগুলা থেকে ঘুরে ফিরে কোয়েশ্চেন আসে। সো এখানে তোমাকে ম্যাথগুলার ম্যাথের টাইপ, প্রত্যেকটা ম্যাথের টাইপ ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে। এরপরে আসে হচ্ছে কর্মমুখী রসায়ন। এটা মনে করো এটাও ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এই চ্যাপ্টার থেকে তেমন বেশি ঘুরে পেঁচা কোয়েশ্চেন করার কোনো চান্স নাই, কারণ এখানে একটু থিওরি, এখানে ম্যাক্সিমামই থিওরি টাইপ, যেমন ওই যে ভিনেগার প্রস্তুতি, তারপরে আরও কাছে সাবান প্রস্তুতি, এরকম অনেক কিছু আছে। সো এখানেও ভিনেগার থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন আছে, আরও কয়েকটা হচ্ছে কোয়েশ্চেন আছে, টপিক আছে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওইগুলা এই চ্যাপ্টার থেকে কভার করলে আশা করি পরীক্ষায় একটা ভালো কোয়েশ্চেন মিলে, মানে ইজি কোয়েশ্চেনই পাওয়া যায়। সো তোমাদের পেপার থেকে কোয়েশ্চেন আসবে হচ্ছে আটটা। সো আটটা কোয়েশ্চেন করবে, তো এখান থেকে চ্যাপ্টার আছে হচ্ছে পাঁচটা। সো পাঁচটা থেকে আটটা কোয়েশ্চেন করলে একটা চ্যাপ্টার থেকে দুইটা কোয়েশ্চেন করার চান্স থাকে। সেই ক্ষেত্রে মৌলের রাসায়নিক মৌলের পর্যাবৃত্ত ধর্ম এখান থেকে দুইটা আসে ম্যাক্সিমাম টাইম, এবং গুণগত রসায়ন এখান থেকেও দুইটা আসে, আবার এই যে রাসায়নিক পরিবর্তন এখান থেকে দুইটা আসার চান্স থাকে। তবে এইখান থেকে দুইটা আসার চান্স কম। সো এখন আসি সেকেন্ড পেপারের ক্ষেত্রে। সেকেন্ড পেপারে দেখো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা বলা হয় সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন। আসলে এটা ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টার থেকে কখনো কোনো তিনটা সিকিউ দিয়ে দেয়, আবার কখনো কখনো দুইটা সিকিউ দেয়। সো ওভারঅল বলতে গেলে এইটা খুব বেশি ইম্পর্টেন্ট, এবং তোমরা যারা ভয় পাও, আসলে এটা ভয় পাওয়ার কিছু না, এখানে একটু জটিল কনসেপ্ট থাকে, তুমি যদি প্রত্যেকটা কনসেপ্ট বুঝতে পারো এবং ওগুলা যদি মাথায় থাকে তাহলে এই জৈব রসায়ন পানির মতো ইজি লাগবে। তোমরা জাস্ট হচ্ছে মজা করে এটা পড়তে হবে। এই এটা যদি ভয় পেয়ে পড়ো তাহলে আসলে তোমার মাথায় কিছু ঢুকবে না। সো তোমরা অনলাইনে অনেক ভালো টিচার আছে যাদের পড়া ভালো লাগে, যারা বুঝায় ভালো, তোমার ক্ষেত্রে কোন টিচার ভালো হবে এটা তুমি নিজেই আইডেন্টিফাই করতে পারবা। সো অনলাইন থেকে ভালো টিচার দেখে তুমি যদি তাদের প্লেলিস্টটা সলভ করো বা বিভিন্ন কোর্সে থাকলে কোর্স সলভ করো, এনাফ, এর থেকে বেশি কিছু লাগবে না। আর জাস্ট বইয়ের ম্যাথগুলো বা থিওরিগুলো সলভ করবা। এরপরে আসে যদি আমরা পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, এগুলাও সেকেন্ড পেপারে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং এগুলা থেকে মাস্ট কোয়েশ্চেন আসবেই। আর তড়িৎ রসায়ন এটা একটু লেস ইম্পর্টেন্ট, তবে এটা হচ্ছে অত ঘুরানো পেছানো না। সো এখান এখান থেকে একটা সিকিউ মাস্ট থাকে, কখনো কখনো দুইটাও আসতে পারে। অর্থনৈতিক রসায়ন এটা একদম ভেরি ভেরি লেস ইম্পর্টেন্ট, এখান থেকে কোয়েশ্চেন কখনো আসেই না, আসলে থিওরি টাইপ কয়েকটা আসে, ওইগুলা হচ্ছে তড়িৎ রসায়নও ইম্পর্টেন্ট। সো এই হচ্ছে ওভারঅল তোমাদের কেমিস্ট্রি নিয়ে যা বলার ছিল। সো কেমিস্ট্রিকে ফিল করে পড়লে, সো থিওরির জন্য তোমরা দাগানো বই পড়তে পারো এবং ম্যাথের জন্য মেইন বইয়ের যেই ম্যাথগুলো আছে ওইগুলাই এনাফ। কনসেপ্ট ক্লিয়ার করো আর থিওরিগুলো মাথায় রাখো, that's enough for you. Allah Hafiz.